মামু আইতে বলে না আমার যে মুতে ধরছে বাদে না আমি মুততাছি এনে না দুই ফুট মুত পড়ে গেছি।
হুম হুম কাম হয় আমার সেবার সুদূর বুদুর হয়, কাম হরতারে না শালা কাম কাম কারে কইছে। হ্যাঁ আই মজা কে এই গুনে কি আর বাগনা কার বেশি গরম লাগছে, তুমি তো ছোট মানুষ অত কাম হর লাগতো না। হ্যাঁ তুমি যাও গেরা বালতিটা পানি লইবা, বিরাট পানি তেরা লাগছে তামাম, তুমি যাও ফটাফট লইবা।
ওই আনতাছি। এ সমন্দির পুত মামু আমার খালি কাম দে, নিজে করতার না। আজ যা পানি তো খাইবো না, পানি খাওয়াই ভালো মতন। মামু পানি খেয়ে বেড়ছে, আজ যা ভালো মতন পানি খাওয়াই। এ মুতে ধরছে, মুততে লই। ইস শান্তি। ইয়াল্লা আমি এটা কি করলাম, পানির মধ্যে মুত গেছে গা। ওখানে আমি আবার ঘুরে যাইয়াম না এটাই খাওয়াইয়াম। ওখানে কি করি ওইব মামু দেখছে না, থাও কেডাই খাওয়াই আলবা।
হাই রে হাই রে বাগনাটা রে কোন বালা ফাড়াইছি একটু পানির লাগিয়া, উহন তুরি ছেড় আইলো না, সেটা কই আড্ডা মারছে। মুজাক্কির পানি লইও চলায় পানি লইও।
আইতাছি তো পানি লিগে মরে যাইতেছে। মামু পানি খাইলো।
হাই রে বেড়া ও হন তোমারে ফাড়াইছি হক দিয়ে আইছো না, এই যে পানি বইয়ে খাল লাগে আয়ো, পানি লাগে আমার জান যাইতাছে। ইস বালতি দানছো ভালো হইছে। পানি কিরকম গন্ধ গন্ধ করে কেয়া, পানি এমনি বালাইতো না।
মামু এটা কি জিগাইলো, মামু নয় গম পাইছে।
মুজাক্কির পানি কিরকম গন্ধ গন্ধ হলো কেয়া? হ্যাঁ হ্যাঁ
মামু কাম তো একটা হয়ে গেছে। মামু আইতে বলে না আমার যে মুতে ধরছে বাদে না আমি মুততাছি এনে না দুই ফুট মুত পড়ে গেছি।
হুম হুম
এননা দুই ফুটা মুত পড়েছি।
তুমি কি কইলা এটা? মুইতে দিছলা এলা তো কিরম নুন্ডা নুন্ডা লাগছে সারা হারাম দাদা তুই বাইক না দেখো ঘটনাটা কি গড়াইছে দেখছো কারবার। আমি যাই
এটা কাম করতাছে কিসে
মামু দৌড়ান দিছে
কি লিগা তোর মামু দৌড়ান দিছে কে তোরে?
কইতারি না।
কই তারস না আছে যে গাইগা তোর মামুরটা তোর দৌড়ান দিল কে?
মামু যে আমার দৌড়ান দিল, আমি তো ঘটনা ঘোড়ায় বয়ে রয়েছি।
আমি না দেখছো ঘটনা কি গড়াইছে বাইক না বেটা?
ও
হ্যাঁ দৌড়ান দিতাম না বিড়ি, ঘটনাটা কি করছে বাইক না?
দৌড়ান দিছে বলে তুমি কি করছে তুমি কওনি কি করছে?
হ্যাঁ ঘটনা কি করছে মজা কিরে? আমি পাঠাইছি যে আমার কষ্ট লাগছে বাইক না বেটা পানি লৌগা, পানি লইবার গিয়া রাস্তার মধ্যে বলে আইতে পালা, আমি তো নেহা দিছে পানি আমি খাই বলেছি। হ্যাঁ বাদে আমার কয় কি বাইক না জানোস, ক রাস্তার মধ্যে মামু মুতে ধরছে, যখন মুইতে দিছি দি বালতি কত দূর আমি কেমনে যাই আমার এনে পানি দিছে।
কি কো?
আমি কইছি বাইক না পানি গন্ধ গন্ধ রেখা খাই হারলে বাদে ক মামু বালতির মাঝে তো মুত ফিরেছে, দেখছে ঘটনাটা কি করছে, রাগুর তো না বেলা বল ফানির বদলে আমি মুত খাইছি বাগনা।
বল ফানির বদলে আমি মুত খাইছি।
বাগনার এটা একটা কাম হচ্ছে।
এ লেগে তো তোর মামু দৌড়ান দিছে, তোর মামুরে মুখ খাইছত কে? হ্যাঁ তুমি আদর করে করে তোমার বাইক না সরো কয়টা দেয়া লই আজকা।
না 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 না, মারো না মারো না মারো না মারো না, থাক থাক থাক, আমার ছোট মোটো একটা বাগনা থাক, কত মুত খাইছি ছোটবেলা, আজ খাওয়াইলে না খাওয়াইছি, থাক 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 বাগনা, মুত খাইছি, হ্যাঁ
তুমি গাছে তুলছো তোমার বাইক না রে। মামসা।
মুত খাইছি।
মুত খাইছি, থাক বা।